এই ছবিটিকে দেখুন। যদি আপনি ফেসবুক চালান তবে এই ছবিটি অবশ্যই কোথাও না কোথাও দেখেছেন। এগুলো হচ্ছে এক ধরনের ইলিউশন। কিন্তু আপনি কি জানেন এর সমাধান কি হবে? কি হবে এটার উত্তর? এই ছবিগুলো দেখলেই আমাদের ব্রেনে এক ধরনের সিগন্যাল আসে যাতে এটি সলভ করা যায়, কিন্তু অতিরিক্ত উত্তেজনার কারণে আমাদের ব্রেন সেটা করে উঠতে পারে না এবং অবশেষে ব্রেনের অবস্থা। আজকে আমি এরকম একটি ছবির সমাধান দেওয়ার চেষ্টা করব। এই যে ছেলেটাকে দেখছেন, এ প্রথমে সাপের টুটি চেপে ধরবে এবং তার নিজের পরনের কাপড় ত্যাগ করে কুমিরের মুখের উপরে ফেলবে। অবশেষে কুমিরের অবস্থা এরকম। এতে কুমির হেনস্থা হওয়ার পর কুমিরকে আর জ্বালাতন করবে না এবং অবশেষে সে সাপটিকে ধরে গাছে উঠবে এবং গাছে উঠে সে খেয়াল করবে আশেপাশে কোনো দ্বীপ আছে কিনা এবং সেই দ্বীপে দিয়ে লাফ। এভাবে সে এই ছবিটি থেকে মুক্তি পায়। তো এই ছিল এই ছবিটির সমাধান। এরকম আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটি আসছে 2026 সালের ফিফা ওয়ার্ল্ড কাপের স্টেডিয়াম সম্পর্কে। আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটা জানাবেন।